আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের জীবন বিধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যেসব আমল করলে সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ ভীরু মুমিনদের প্রিয় অভ্যাস রাত জেগে ইবাদত করা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ইবাদতের দৃশ্য দেখতে খুব পছন্দ করে। তার ভয়ে ও প্রেমে রাতে অন্ধকারে আরামের ঘুম ছেড়ে কেউ ইবাদত করছে, দুহাত তুলে চোখের পানি ফেলছে, নামাজ তেলাওয়াত ও জিকিরের মাশগুল হচ্ছে। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এই মর্মে নির্দেশন জারি করেন এবং রাতে কিছু অংশ তাহাজ্জুদ কায়েম করবেন, এটা তোমার অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থান মাকামের মাহমুদের। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার উনআশি। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইবাদতের জন্য রাতে ওঠা প্রবৃদ্ধ দলনের সহায়ক এবং স্পষ্ট উচ্চারণ অনুকূল। সূরা মোজাম্মেল আয়াত নম্বর ছয়। আবু ওমর রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগে নেককারদের অভ্যাস এবং এটি আল্লাহ নৈকট্য লাভের উপায় আর পাপ কাফারা স্বরূপ। তিরমিজির হাদিস তিন হাজার ছশো উনিশ। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অধিক দয়াবান, তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের এমন কিছু বলে দিয়েছেন যার মাধ্যমে আমরা সহজে রাতে ইবাদতের সওয়াব অর্জন করতে পারি। ফজর ও এশা জামাতে আদায় করা। ওসমান ইবন আফফান রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য অর্ধরাতে নফল নামাজ আদায়ের সওয়াব রয়েছে। যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য সারা রাত নফল নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব রয়েছে। তিরমিজির হাদিস দুশো একুশ। রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা। আবু মাসউদ রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলায় আয়াত দুটি তিলাওয়াত করবে তার জন্য এই দুটি আয়াত যথেষ্ট। বুখারী হাদিস চার হাজার আট। ইমাম নববী রাদিয়াল্লাহু বলেন, অর্থাৎ এই দুটি আয়াত সারা রাত ইবাদতের সওয়াব প্রাপ্তিতেই যথেষ্ট। রাতে একশো আয়াত পাঠ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলায় একশো আয়াত পড়বে তার আমল নামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করা হবে। ইবনে ইবনে খুজাইমাহ হাদিস এগারোশো বিয়াল্লিশ। উত্তম চরিত্র। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমান শরিয়াতের ওপর আমলকারী হয় সে নিজে ভদ্র স্বভাব ও উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তির মর্যাদা লাভ করে। যে রাতে নামাজে অনেক বেশি পরিমাণ কোরআন পাঠ করে এবং অনেক বেশি রোজা রাখে। মুসনাদে আহমদ হাদিস ছ হাজার ছশো আটচল্লিশ। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইরশাদ করতে শুনেছি, মুমিন নিজ সচরিত্র দ্বারা রোজাদার ও রাতভর ইবাদতকারীর সমান মর্যাদা লাভ করে। আবু দাউদ হাদিস চার হাজার সাতশো অষ্টানব্বই। বিধবা নারীকে সাহায্য করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনের জন্য খাদ্য জোগাড় করতে চেষ্টারত ব্যক্তি আল্লাহর পথে জিহাদকারীর মতো, অথবা রাতে সালাতের দণ্ডায়মান ও দিনে সিয়াম পালনকারীর মতো। বুখারী হাদিস পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। সীমান্ত পাহারা দেওয়া। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর পথে একদিন বা এক রাত সীমানা পাহারা দেয় এক মাসের সওয়াব পালন ও সালাত আদায় করার চেয়ে উত্তম। আর ওই প্রহরী যদি এমন অবস্থায় মারা যায় তাহলে তার আমলের সওয়াব অবিরত পেতে থাকবে, তার জন্য সার্বক্ষণিক রিজিক জান্নাত থেকে আসতে থাকবে এবং সে কবরে কঠিন পরীক্ষা থেকে মুক্তি পাবে। বুখারী হাদিস উনিশশো তেরো। কিয়ামুল লাইলের নিয়াতে ঘুমানো। আবু দারদা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করে নিয়াত করে বিছানায় আসে, কিন্তু তার চক্ষুদ্বয় নিদ্রা প্রবল হয়ে যাওয়ায় ভোর পর্যন্ত সে ঘুমিয়ে থাকে, তার জন্য তার নিয়াত অনুসারে সওয়াব লেখা হবে, আর আল্লাহর পক্ষ থেকে তার নিদ্রা তার জন্য সাদকা স্বরূপ হয়ে যাবে। সুনানে নাসাইর হাদিস এক হাজার সাতশো সাতান্ন। সুপ্রিয় দর্শক, আজকে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, ঘুমানোর আগে যে দোয়া পড়বেন। ঘুম মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামতগুলোর মধ্যে একটি। এর মধ্য দিয়ে দিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ। সূরা নাবা আয়াত নং নয় নয় থেকে দশ। এক্ষেত্রে ঘুমাতে যাওয়ার আগে ছোট্ট দোয়া রয়েছে যা প্রায় সবাই জানে। খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পাঠ করতেন। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শোয়ার ইচ্ছা করতেন তখন তিনি একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামে আমি শয়ন করছি এবং আপনারই অনুগ্রহে আবারও জাগ্রত হব। তিরমিজির হাদিস তিন হাজার চারশো সতেরো, সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি। তবে রাতে ঘুমাতে যাওয়ার আগে আরও একটি দোয়া পড়ার কথা হাদিসে এসেছে। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজে অজুর মতো অজু করে নেবে, তারপর ডান পাশে শুয়ে বলবে, আল্লাহুম্মা আসসালামাতু ওয়াজিহা ইলাইকা ওয়া ফাওয়াতুন আমরিয়া ইলাইকা ওয়া আজলাতু জাহালিল ইলাইকা রাগাবাতান ওয়া হাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাল্লাহুম আমাতু বিতাকাব্বাল্লাযী আনজালতা। অর্থাৎ হে আল্লাহ, আমার জীবন আপনার কাছে সমর্পণ করলাম, আমার সকল কাজ আপনার কাছে সোপর্দ করলাম এবং আমি আপনার আশ্রয় গ্রহণ করলাম। আপনার প্রতি আগ্রহ ও ভয় নিয়ে আপনি ছাড়া কোনো আশ্রয়স্থল ও নবজাতকের স্থান নেই। হে আল্লাহ, আমি ঈমান আনলাম আপনার নাজিলকৃত কিতাবের ওপর এবং আপনার প্রেরিত নবীর ওপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দোয়া পড়ার পর যদি সে রাতে তোমার মৃত্যু হয় তবে ফিতরাতে ইসলামের স্বভাব ধর্ম ইসলামের ওপর তোমার মৃত্যু হবে। এ কথাগুলো তোমার শেষ কথা বানিয়ে নাও। সহিহ বুখারী হাদিস দুশো পঁয়তাল্লিশ, মুসলিম হাদিস ছ হাজার ছশো চৌত্রিশ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের ঘুমানোর আগে এসব দোয়াগুলো জানার এবং পড়ার তৌফিক দান করুক। আমিন।